প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এক বড় খুশির খবর। সেই খবরটি হলো, ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয়, উচ্চ মাধ্যমিকের রিভিউ ফলাফল মিলবে 15 দিনে, জানিয়েছে সংসদ। সে রিভিউটা কিভাবে করতে হবে তা জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এই নতুন আপডেটে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট সহ পরবর্তী কলেজে ভর্তি হতে অনেক সুবিধা হতে চলেছে। বিগত বছর অবধি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষার উত্তরপত্র স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য ফলাফল বেরোনোর পরপরই আবেদন করলেও তার আপডেটে আসতে 1.5 থেকে 2 মাসের মতো লেগে যেত। এতে যেমন উচ্চ মাধ্যমিক পরবর্তী গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হতেও সমস্যা হয়, অন্যদিকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতেও দোটানায় পড়তে হয় ছাত্রছাত্রীদের। যাতে চলতি বছরে এই সমস্যা না হয়, এর জন্যই আবেদনের পরপরই শীঘ্র উত্তরপত্র স্ক্রুটিনি ও রিভিউয়ের বিজ্ঞপ্তি দিয়েছে শিক্ষা দপ্তর, যাতে শিক্ষার্থীদের খুব দ্রুত সেই রিভিউয়ের ফলাফল পেয়ে যায়। পরীক্ষার উত্তরপত্র স্ক্রুটিনি আর রিভিউতে আর সময় লাগবে না 1.5 মাস, মাত্র 10 থেকে 15 দিনের মধ্যেই উত্তরপত্রের আপডেট পেয়ে যাবেন ছাত্রছাত্রীরা। সম্প্রতি এই রকমই একটি বিজ্ঞপ্তি ঘোষণা করল রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের একটি বৈঠকে প্রধান স্তরের পরীক্ষকদের সঙ্গে এ বিষয়ে বৈঠক করা হয়। মূলত পরীক্ষার্থীদের সুবিধার্থে ও শিক্ষা ব্যবস্থা দ্রুতকরণের স্বার্থে সরকারের এই নয়া আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন কিছু জানতে প্রয়োজন হয় বা জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের নয়া নির্দেশিকা কী? আর ছাত্রছাত্রীদের এই সমস্যা নিয়ে একটি বৈঠকে বসেন উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তরের প্রধান পরীক্ষক ও কর্মকর্তারা। আর পুনরায় যাতে ছাত্রছাত্রীদের সমস্যায় না পড়তে হয়, সেই কারণেই পরীক্ষার ফলাফল বেরোনোর পরেই যাতে শীঘ্রই স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য ছাত্রছাত্রীরা আবেদন করতে পারে, তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদকের মতে, পর্ষদের এই সিদ্ধান্ত যথেষ্ট ভালো ও উপযুক্ত। ফলাফল প্রকাশের পরপরই যাতে ছাত্রছাত্রীরা স্ক্রুটিনির ফলাফলের সুযোগ পায় তার জন্যে সুবর্ণ সুযোগ। এতে প্রত্যেক ছাত্রছাত্রীদের ভীষণ ভীষণ সুবিধা হবে পরবর্তী গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়ার জন্য। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।